বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে আসলাম সে আলোচনাগুলো হবে স্ত্রী লোকের স্বপ্ন তাবির। স্বামী স্ত্রীর মধ্যে যে স্বপ্ন হয় সেই বিষয়গুলো অবশ্যই আমাদের বোঝার বিষয়, যা দেখলে আমরা সংসারে সুখী হব, সংসারে বিপদ আপদ কেটে যাবে, এবং যা দেখলে বিপদ আসতে পারে এবং তা থেকে আমাদের কেটে থাকতে হবে কি করে, এই জিনিসগুলো বোঝার জন্য আজকের এই আলোচনা। তবে আজকে শুরু করব যে আলোচনাটি দিয়ে, যে মেয়ে মানুষ বা স্ত্রীলোকের যে হায়েজ হতে পাক হতে দেখলে দেখা গেছে হায়েজ হয়েছে বা মাসিক হয়েছে, এখন সেখান থেকে আপনি পাক হতে হলে দেখা গেছে আপনি এটি স্বপ্নে দেখছেন যে আপনি হায়েজ হওয়ার পর পবিত্র হয়েছেন বা পাক হয়েছেন, তখন এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে সর্বপ্রকার মঙ্গল হবে আপনার সমাজে, ফ্যামিলিতে এবং আপনার কর্মকাণ্ডে আপনার মঙ্গল হবে, এটি বোঝানো হচ্ছে। তবে হে সমস্ত জগতবাসী, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে আমাদের এই ব্যাখ্যাগুলো আপনাদের কাছে প্রত্যহ পৌঁছে দিতে পারি। অবশ্যই আমাদের দৈনন্দিন জীবনে এই স্বপ্নের ব্যাখ্যাগুলো কাজে লাগবে। তো এবার আসবো চরকায় সুতা কাটিতে দেখলে আপনি এটি স্বপ্নের ব্যাখ্যা কি করবেন? চরকায় সুতা কাটতে দেখলে আপনি এর ব্যাখ্যা হবে যে স্বামী বিদেশে থাকিলে বাড়ি ফিরে আসবে। আচ্ছা, তো অবশ্যই মানুষ এই স্বপ্নগুলো দেখে কিন্তু বোঝে না। অবশ্যই এই জিনিসগুলো জানা থাকলে সে অবশ্যই অগ্রিম বলতে পারবে যে আমার স্বামী বিদেশ থেকে বাড়িতে ফিরে আসছে। তো এবার আসবো চামেলি ফুল। চামেলি ফুল স্বামীকে দিতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? চামেলি ফুল স্বামীকে দিতে দেখলে যে স্বামী স্ত্রীর তে কি হবে? স্বামী স্ত্রীতে বিচ্ছেদ হয়ে যাবে। আচ্ছা, এবার আসবো আপনি স্বপ্নে যদি দেখেন চাঁদ, চাঁদ দেখলে আপনার কি হবে? এই স্বপ্নটির ব্যাখ্যা কি হবে? এই ব্যাখ্যাটি হবে ধনবান ও সুন্দর স্বামী লাভ করবেন আপনি, ধনবান সুন্দর স্বামী লাভ করবেন। আচ্ছা, তো এবার আসি যে বিবাহিতা স্ত্রীলোক দেখলে আপনি এই স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন? বিবাহিতা স্ত্রীলোক দেখলে এই ব্যাখ্যাটি হবে সুন্দর পুত্র জন্মিবে আপনাদের, আপনার সংসারে সুন্দর পুত্র জন্মিবে। পায়জামা পরতে দেখলে আপনি এটি স্বপ্নের ব্যাখ্যা করবেন সত্তর আপনি বিবাহ করছেন বা বিবাহ হবে আপনার। আচ্ছা, তো এবার আসি যে বালকের পিঠে সওয়ার দেখলে, আপনি কোনো বালক ছেলের পিঠে সওয়ার হয়েছেন, এই স্বপ্নটি দেখলে আপনি কি ব্যাখ্যা করবেন? এটির ব্যাখ্যা হবে, বিবাহিতা স্ত্রীলোকে দেখলে 70 বিবাহ হবে। আচ্ছা, বালকের পিঠে সওয়ার করতে দেখলে অবিবাহিতা স্ত্রী লোকে দেখলে 70 বিবাহ হবে, আর বিবাহিতা স্ত্রী লোকে দেখলে স্বামী তার একান্ত বাধ্য ও অনুগত হবে। আচ্ছা, এবার আসবো যে চুল নিজ মাথার সাদা দেখলে বা কালো চুলের সাথে কিছু সাদা চুল দেখলে এটি আপনি কি ব্যাখ্যা করবেন? এইটি স্বপ্নে দেখলে আপনি ব্যাখ্যাটি এই হবে যে দুঃখ কষ্টে পড়বেন আপনি। দেখা গেছে মাথার চুল সাদা আর না হয়তো কালো চুলের সাথে সাদা চুলের মিক্সচার পেকে গেছে, এই জিনিসটি দেখলে আপনি অবশ্যই এটি বুঝবেন যে আপনি দুঃখ কষ্টে পতিত হবেন। আপনি যদি মনে করেন যে এরকম দুঃখ কষ্ট হলে না করা যায় আল্লাহর ইবাদত, না করা যায় সংসারের কোনো কিছু, তখনই সেজদায় পড়ে আল্লাহর সাহায্য নেবেন, অবশ্যই আল্লাহ এটিকে ঘুরিয়ে দিতে পারে। তো এবার আসবো চুল নিজ মাথার আঁচড়ালে, যে আপনার মাথার চুল আপনি আঁচড়াতে দেখছেন স্বপ্নে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এটির ব্যাখ্যা হবে, এটিও সেই একই ব্যাখ্যা হয় যে দুঃখ কষ্টে পড়বেন আপনি। আচ্ছা, অবশ্যই আল্লাহর সাহায্য নেবেন। এবার আসবো চুরি। চুরি নিজ হাতে পড়তে দেখলে বা নিজের হাতে দেখলে আপনি এটি কি বুঝবেন? এটি বুঝবেন সুখ শান্তি লাভ হবে বা টাকা পয়সা আপনার ঘরে আসবে, এটি হলো এটার ব্যাখ্যা। তবে এরকম স্বপ্ন দেখার পরে যদি কারো অর্থনীতি ভালো হয়, টাকা পয়সা হাতে আসে, অবশ্যই গরিব মিসকিনদেরকে দেখবেন, এদের মাথায় হাত বোলাবেন এবং আদর দিয়ে খাওয়িয়ে দেবেন। তো এবার আসি, আপনি যদি কখনো স্বপ্ন দেখেন যে ডিম ভাঙতে, আপনার হাতের থেকে বা খাঁচা থেকে ডিম পরে ভেঙে গেছে, এমন কিছু স্বপ্ন দেখলে আপনি এটির ব্যাখ্যা কি করবেন? এটির ব্যাখ্যা হবে তার স্বামী পুনরায় বিবাহ করবে, কিন্তু অল্প দিনের মধ্যে নতুন স্ত্রীকে আবার তালাক দিয়ে দিবে। আচ্ছা, কথাটা আমি আবার বলছি, যদি কখনো কেউ দেখে ডিম পড়ে ভেঙে গেছে হাত থেকে, তার স্বামী পুনরায় বিবাহ করবে, কিন্তু অল্প দিনের মধ্যেই নতুন স্ত্রীকে তালাক দিয়ে দিবে।
আচ্ছা, তো এবার আসি যে আয়না দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে। আয়না দেখলে এটির ব্যাখ্যা হবে, গর্ভবতী স্ত্রীলোক দেখলে তাহার নিজের গর্ভের নিজ চেহারা বিশিষ্ট কন্যা জন্মিবে। তার মানে যে জন্ম দিবে তার চেহারা অবিকল হয়ে যাবে। আর সে গর্ভবতী না থাকলে তার স্বামী অন্য বিবাহ করবে। দেখেন, একটি স্বপ্নের ব্যাখ্যা অনেক রকম হয়। তবে এই জন্য চর্চা থাকলে আমাদের এই চ্যানেলটির দিকে লক্ষ্য রাখবেন, সবসময় খেয়াল করে শুনবেন। একটা স্বপ্নের ব্যাখ্যা অনেক রকমই হতে পারে, তবে তিন রকম বলা হলো। অবশ্যই যদি আপনারা এটি মনে রাখেন তাহলে আশা করব যে তিন রকম ব্যাখ্যাই আপনাদের করে চলতে পারবেন। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।